আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো আমার কাছে কি কি মাছ আছে এবং কি কি মাছ বিক্রি হবে। আপনারা এখন যে মাছগুলো দেখছেন সবগুলোই অটো ব্রিডের। এখানে গাপ্পির অনেক জাত আছে, মলির অনেক জাত আছে, প্লাটির অনেক জাত আছে, শর্টেলের অনেক জাত আছে। এই চারটা অটো ব্রিডের বিভিন্ন জাতের মাছের বেবি থেকে শুরু করে বড় মাছও আপনারা অ্যাভেলেবেল পাবেন আমার কাছে। এখানে আপনারা গাপ্পি, মিক্সড গাপ্পির পোনা পাবেন 3 টাকা পিস। এছাড়াও প্লাটির পোনা পাবেন 5 টাকা পিস, শর্টেলের পোনা 8 টাকা পিস, মলির পোনা, বিভিন্ন ধরনের মলির পোনা 8 টাকা piece, black molly, orange molly, balloon molly, এগুলোর বিভিন্ন রকম দাম আছে। আপনার সবচাইতে ভালো হয় আমার এখানে এসে দেখে বুঝে শুনে তারপর কেনা। এছাড়াও যদি দূরে থেকে অর্ডার করেন তবে কোয়ান্টিটি একটু বেশি থাকতে হবে, সেক্ষেত্রে অর্ডার করলে পাঠানো সম্ভব।
Enjoy life.